এক সুন্দর রাত্রির ভ্লগ বানাচ্ছে ঘ্যাঁচা মিত্তির মিত্তির মিত্তির। অফিস ট্যুরে যাবে বলে মানিক তার বাক্স প্যাঁটরা গুছোচ্ছে। এই তালে আমি একটু বরং দুষ্টুমি করে নিই। মালিক কিঞ্চিত রেগে আছে আমার ওপর, একটু বকাবকিও করলো, কিন্তু আমি তাতে দমবার পাত্র নই। মালিক ফর্দ মিলিয়ে গোছগাছ করুক, আমি এই তালে একটু বাক্সর ভেতর ঢুকে বরং দুষ্টুমি করিনি। মানে দুষ্টুমিটা বড় কথা নয়। উরি বাবা, কি সুন্দর জামা কাপড়। আমি ভেতরে ইঁদুরটাকে ঢুকিয়ে চাপা দিয়ে দিলাম। আর দেখি কি কি আমি এই বাক্সর ভেতর ঢুকিয়ে ফেলতে পারি। বেশ কয়েকটা জিনিস পেয়ে গেছি ঘরের ভেতর, এগুলোকে আমি ঢুকিয়ে দিই। আমার বাড়ি মুড়মুড়া, আমার নাম চিনসুরা। উল্টোটা বললাম, আর একটু ঢুকিয়ে দিলাম কয়েকটা জিনিস। ইঁদুর তুই ওদিকে যা, আর কি পাওয়া যায় দেখি। এই পেয়েছি আর একটা। ও কচি, তুই ভেতরে ঢুকে পড়। এখানে তোকে চাপা দিয়ে দিলাম। মালিক ফর্দ মেলাতে মেলাতে আসছে। ও কচিকে নামিয়ে দিল, বাক্স বন্ধ করে দিল। মালিক জানে না ভেতরে কি সব ঢুকিয়ে দিয়েছি আমি। ওর বাবারে, ভারী লেগেছে মালিকের, তবুও সন্দেহ করতে পারছে না। দুষ্টুমিটা বেশ ভালোই করলাম। ও হুররে, এই কচি মারলি মাথায় আমার, গক করে একটা লাগলো। দাঁড়া, তবুও দুষ্টুমিটা খারাপ করলাম না আজকে, বেশ ভালোই করেছি। মালিক টের পাবে কাল সকালে হোটেলে পৌঁছে। ওরে স্পাইডারের ছানা, হাঁটতে তোদের মানা, হাঁটার কথা বললে বলে হাঁটবো নানা নানা, হাঁটার কথা বললে বলে হাঁটবো নানা নানা। তোর তো বাবা মাকড়সার জালের ভেতর দিয়ে ছুটোছুটি করার কথা, তুই কেন হেঁটে হেঁটে ঢুকলি বাবা? তুই সত্যি স্পাইডারের ছানা তো? কোথায় গেলি স্পাইডারের ছানা? হ্যাঁ, এই তোয়ালের ভেতর আছিস নাকি? আমি একটু গন্ধ শুঁকে খোঁজবার চেষ্টা করি বাবা তোকে। হ্যাঁ, চোখ বড় বড় করে স্পাইডারের ছানা, তুই কোথায় লুকিয়ে আছিস বাবা? এই তোয়ালের ভেতর? আমি একটু পিঠটা বরং চুলকে নি। ও কি আরাম বাবা, নরম তুলতুলে বিছানা। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, স্পাইডারের ছানার দেখা নাই রে, দেখা নাই। কোথায় গেলে বাবা স্পাইডারের ছানা? এই নরম তুলতুলে বিছানা বালিশ, এখানে দু একটা মালিকের আবার অন্তর্বাসও রয়েছে। এই একটা পেয়েছি তোয়ালে, একটু আরাম করে ঘুমিয়ে নি ততক্ষণ, যতক্ষণ না স্পাইডারের ছানাকে খুঁজে পাই। একটা বোতাম ছেঁড়া ফেলে দিলাম। ও।
একটু ঘুমিয়ে নি, কিছুর একটা আওয়াজ পাচ্ছি বলে মনে হচ্ছে। এই মরেছে, এটা আবার ওয়াশিং মেশিনটা ঘরমর করে চলতে শুরু করলো তো। ওই দেখো কাঁপছে, ওরে বাবা রে, সব ঘাড়ে পড়লো রে। এটা ধরে আমি ও ডাস্টবিনে ঢুকে গেলাম, গায়ে নোংরা ভর্তি আমার একদম। ছি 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 ছি, ছুঁড়ে ফেল, ওরে বাবা রে, মাথা গেল আমার। এই স্পাইডারের ছানা কোত্থেকে বেরিয়ে এলি তুই? ওই দেখো টাটা করে আবার বেরিয়ে যাচ্ছে দরজার ফাঁক দিয়ে। ওরে বাবা, সকাল বেলায় তো মেঘ না চাইতে জল, কি সৌভাগ্য আমার। ঘুম থেকে চোখ খুলেছে কিনা দেখি মিনি এসে উপস্থিত। ওরে বাবা, ও কিন্তু এমন ভাব দেখাচ্ছি যেন আমি মিনিকে দেখতে পাইনি। এটা সবটাই আমার নাটক আসলে। এই তো নেংটে মিনি, আমি তোকে একটা জিনিস গিফট করব, একটু দাঁড়া তুই। ওরে নেংটে, তোকে ধরতেই হবে। আমি এইটা মিনিকে গিফট করে ওকে ইমপ্রেস করার চেষ্টা করব। কোথায় গেলি নেংটে বাবা? উফ, এই সকাল বেলায় এত ছোটাচ্ছিস আমায়। ওরে বাপরে বাপ, আয় বাবা, তোকে নিয়ে যাব মিনির কাছে, ওকে গিফট করব। মিনি, এই দেখ তোর জন্য নিয়ে এলাম, এটা শুধু তোর জন্যে মিনি। এই দেখ কি বিশাল, তোর পছন্দ হয়েছে এটা? উফ, কি দিমাগ রে বাবা মিনির। ও মিনি, ওই দেখো গট গট করে চলে গেল, কথা নেই বার্তা নেই। ধুর নেংটে, তুই বাড়ি যা, আমিও যাই। আমার নাম মুরমুরা, আমার বাড়ি চিনসুরা। চিনসুরা, আমার নাম মুরমুরা, আমার বাড়ি চিনসুরা। এই তুই সকালবেলায় মেঝেতে শুয়ে গড়াগড়ি খাচ্ছিস কেন? ঘুমটা ভালো করে ভাঙেনি এখনো। এই এটা কি, এটা কি, আরে এটা কি দেখলাম? হ্যাঁ, এই মরেছে, গুঁড়ি গুঁড়ি গিয়ে দেউরি বাবা রে, এটা তো আমার মতো দেখতে, এটা কে রে বাবা? এই তুই কে? তুই বেড়াল না মুই বেড়াল? যদু বেড়াল না মধু বেড়াল? চুপি চুপি দেখি উঁকি মেরে। মা, এই এটা আবার কোত্থেকে? এটা মালিক আবার আর একটাকে জোগাড় করেছে নাকি? হ্যাঁ, একটা ঘুষো মারবো। এই তুই কে?
ওই আমার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে, আমি যা করছি ও তাই করছে, আমি ন্যাজ নাড়ছি ও ল্যাজ নাড়ছে। এটা কোত্থেকে এলো রে বাবা? উরি, এই পেছনে আবার কচি বিছানায় বসে হাসছে ফিক ফিক করে। মালিক আজকে একটা বিশাল পিজার অর্ডার করেছে, পুরোটাই প্রায় সাবড়ে দিয়েছে। আমাকে একবার বললো না পর্যন্ত খাবার কথা। আমার কি ইচ্ছে হয় না মাঝে মাঝে এইসব খেতে? আমি এক খাবার খেয়ে আমার মুখ মরে গেছে। ও মালিক, একটু দাও না পিজা। হুম হুম এই একই খাবার খাচ্ছি, অরুচি আমার। পুরোটা তো খেয়ে ফেলেছো, একটুও দেবেনি আমায়? দেখি প্যাকেটটার মধ্যে কি আছে। উফ, এটাকেও পা দিয়ে আটকে রেখেছে। একবার ছাড়ো না, দেখি না কি আছে ভেতরে। উফ, কোন দিকটা দিয়েছে খোলে? ওরে বাপরে বাপ, ডিগবাজি খেয়ে গেলাম নিজেই, খুলতে পারছি নি। দেখি। বাবা, কিছুই তো নেই, দু চারটে গুঁড়ো পড়ে আছে। হ্যাঁ, পুরোটা খেয়ে ফেলেছো। উফ, একটু দাও আমায়, একটু একটু দাও। আবার হাসছে, দিচ্ছে না। আমার ইচ্ছে করছে একটু খাই। গন্ধটা বেশ ভালোই বেরোচ্ছে কিন্তু পিৎজা থেকে। মালিক মন দিয়ে সিনেমা দেখছে, এই তাহলে দু চারটে আমি মুখে পুড়ে দিই। ওই দেখো ফেলে দিল, আমায় দিল না খেতে। তবে আমার পিৎজাটা খুব একটা ভালো লাগেনি, আমি বরং যাই একটু বিশ্রাম নিই।